আসসালামু আলাইকুম, আবারও আসলাম আপনাদের মাঝে। যে আসলে অনেক ভাই কমেন্ট করছিল যে দোতরার স্কেলগুলো আমাকে দেন। তা এতদিন দোতরার হয়তো অর্ডার আমার একটু মনে করেন যেগুলো ছিল আমি বানাইছিলাম, তা আজকের থেকে আবার শুরু করলাম একটা দোতরা বানাইতে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দিব। যে যে ভাইরা কমেন্ট করছেন এবং চাইলে নিজে বানাইতে পারবেন, বানাবেন। আর দ্বিতীয় কথা, যদি কোনো ভাই বানাতে গিয়ে যদি কোনো সমস্যা করেন আমার কাছে ফোন দিবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটির মধ্যে আমি যতটুকু সহযোগিতা করার আপনাদেরকে মানে করবো আর কি। তা যাই হোক, এখন স্কেলটি তাহলে দেখে নেন। প্রথমে আপনাকে কাঠটা রেন্দা দিয়ে ডবল মারতে হবে, এই পিঠটা যেন অন্তত পক্ষে সোজা থাকে, একশো একশো এলো প্রথম। তারপরে ঠিক এরকম একটা স্কেল আপনি এই জায়গায় রাখলেন, দেখেন এই জায়গার থেকে কোনো জায়গায় কম বেশি নেই, এই যে ভালোভাবে দেখেন কোনো ফাঁক বা কোনো ছিদ্র দেখা যাচ্ছে না, একবারে সমানভাবে পড়ছে। এটা হয়ে গেল। তারপর ঠিক মাঝামাঝি আপনি এইভাবে একটা মাপ নেবেন। এই কাঠটা যদি আপনার আট ইঞ্চিও করা থাকে মেলে, ঠিক এইভাবে মাঝামাঝি একটা দাগ দিবেন এই জায়গায়। এই মাপটা নেবেন এই জায়গার থেকে এবং এই জায়গা থেকে দিয়ে ঠিক এই জিনিসটা ফালাবেন। ফালা এই যে একটা দাগ দিছি দেখতেছেন, এই দাগটা আপনি দিবেন। দেওয়ার পরে এটা হয়ে গেল দাগ। তারপরে এরকম একটা মাঠাম নেবেন আপনি, এই যে এটাকে বলে মাঠাম। এটা ঠিক এই জায়গায় ধরবেন, ধরার সাথে দেখবেন যে এই জায়গায় কোনো চুল পরিমাণ ছিদ্র দেখা যাচ্ছে না, যে এটা একবার সমান। এভাবে নিয়ে মাপটা আপনি তিন জায়গায় ধরবেন, এই যে সব জায়গায় ঠিক আছে। তারপরে এই জায়গায় ধরবেন, এই জায়গায় ধরবেন, এই যে বাবা এই জায়গাটা দেখাও একটু ভালো করে, যে আসলে ফাঁক দেখা যাচ্ছে নাকি নাই। এই যে নাই, এ পাশে কোনো আপনার মাপ ধরা লাগবে না, ওটা এ পাশে হবে আপনার পাখি। ঠিক এইভাবে একটা ডাইস নেবেন, ডাইসটাকে মাঝে এই যে দেখেন এই পাশে দাগ দেওয়া আছে, এই যে কলমের দাগ, এই যে কলমের দাগ, এবং এই যে মাঝে একটা ভাঁজ আছে, এই ভাঁজটা ঠিক এইভাবে ধরবেন এবং এটা নিবেন আপনি কয় ইঞ্চি আছে, এই যে দেখাই দিচ্ছি দশ ইঞ্চি। এটাকে আপনি নেবেন দশ ইঞ্চি, এবং কেউ এটা কিন্তু নয় ইঞ্চিও নেয়, তা আমি এটা দশ ইঞ্চি, মানে যে যেরকম অর্ডার দিছে আমি সেইভাবে বানাইতেছি। ঠিক এইভাবে আর্টিস্ট করবেন। এটা করার পরে আপনি এটার কাজ হয়ে গেল, এরকম একটা নেবেন, নিয়ে এই যে ঠিক এই জায়গায় ধরবেন, ধরে আপনি এই দাগটা দিবেন। এটাও আপনার হয়ে গেল। এই যে দাগ দিছি, মানে আপনাদেরকে দূরত্ব দেখাচ্ছি, এটা হয়ে গেল। হওয়ার পরে আপনি এই জায়গার থেকে ঠিক একুশ ইঞ্চি, যদি আপনি একুশ ইঞ্চি যন্ত্র বানান, এই যে দেখেন একুশ ইঞ্চি, এই যে আমার হাত, এই যে একুশ ইঞ্চি, এক সুত কম বেশি করবেন না, তাহলে যন্ত্রের বোল ঠিক থাকবে না। এই যে হয়ে গেল একুশ ইঞ্চি। আর এ পাশে নেবেন আপনি ঠিক ছয় ইঞ্চি, এই যে হয়েছে ছয় ইঞ্চি, একশোটা সাজতে এটা একশোটা কমবে। আচ্ছা, এটা শেষ কাজ। ঠিক এরকম একটা জিনিস নেবেন আপনি, মানে আপনার যে যে কান থাকবে এরকম একটা ডাইস বানাবেন, সেই কানটা ঠিক এই জায়গার মধ্যে রাখবেন। এই যে ঘাটিটা দেখতেছেন এবং এই যে ঘাটিটা দেখতেছেন, এই জায়গায় দিবেন। আর এই যে ছিদ্রগুলো দেখতেছেন, এটা আপনার কানের ছিদ্র, বুঝতে পারতেছেন? আসলে যদি কেউ বুঝতে না পারেন সেটা আমাকে ফোন দিবেন, আমি জানাই দিব। এই যে এটা হয়ে গেল, এটা দাগ কিন্তু এই যে দিয়ে দিছি, এটা শেষ হলো। তখন আপনি এই যে একটা ডাইস, কাগজের ডাইস ভাই, যাই হোক এটা।